হ্যালো বন্ধুরা, welcome to Pallabi's Beauty Hub and Lifestyle.
হয়েছে নে, হাততালি দে, হাততালি দে সবাই, হাততালি দে, হাততালি দে, হাততালি দে।
না না না, ওইটা না, এটা যাতে বেগুনের কেটে না যায়।
বেগুনটা কি?
Driver, driver.
বেগুন পড়েছে নীল, কেন বেগুনি পড়েনি?
ফ্যাক্টরি ফ্যাক্টরি এরকম আমাকে বলবি, পারলে চাকরি দে আমাকে, ওখানে সুপারভাইজার আমি করবো।
আমাদের একটাই কোশ্চেন, দিদি এত ফর্সা, দিদি ডেলিভারি বয় এত কালো কেন?
রোদে কালো, রোদে।
কারণ ডেলিভারি বয় রোদে থাকে আর দিদি সবসময় সাদা এসির তলায় থাকে।
ব্যাপারটা হচ্ছে যে বুলটি আমাকে ডিটারজেন্টটা বললি, আজকে আমার ডিটারজেন্টটা কোথায়? আমার গায়ের রং কালো হয়ে যাচ্ছে রোদে, আমার ফর্সা হতে হবে।
রতন দোকান থেকে সার্ফ এক্সেলটা নিয়ে আয় যা।
সারপ্রাইজ বার্থডে নয় এটা। রাত 10টার সময় ফোন করে আমাকে জিজ্ঞেস করছে আমার ভাই আর পার্থ যে কেক আনবে কি না, আমি কেক কাটবো কি না।
What?
মানে সিরিয়াসলি তোরা মানুষ? বার্থডে ব্লগ বললে ভুল বলা হবে। একদল তারকাটা পাবলিক আমার বার্থডে সেলিব্রেশনের নামে কী উৎপাত চালিয়েছে, এটা একটা নমুনা। এরা সব কটা মিলে আমার টেকলো বুড়োকে এত লেগ পুল করেছে, এত বুলি করেছে, বেচারা কান্নাকাটি শুরু করে দিয়েছে। এদিন রাত থেকেই জ্বর, সর্দি, কাশি, তার সঙ্গে প্রচণ্ড গলার ব্যথা। অনেক কষ্টে ভয়েস ওভারটা দিচ্ছি। বার্থডের ফুটেজগুলো পরপর সাজিয়ে তোমাদের সাথে শেয়ার করছি।
Happy birthday to you. Happy birthday.
আরে
Birthday, dear Mrs. Happy birthday.
Happy birthday YouTuber.
এটা আমি সব থেকে বেশি বলেছি, এটা আমাকে দেবে।
ওরা আগে খাওয়াও।
এইবার
স্বামীর দেওয়া সিঁদুর চেটে দিলেই,
স্বামীর সিঁদুর চেটে দিলেই।
ভাগনার মুখে মাখা
সময় লাগে এটা এসি
খিদায় হাসি হয়।
চেন্দু গীতায়।
পাখা চালা মন, পাখা চালা। লেগেছে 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 আগুন।
গরম হয়ে গেল। গানটা দিয়ে আবার
তোর সেলফি নে না।
একটুখানি দে আমায়।
দিতে পারলাম না।
কিছু বলে দে, কিছু বলে দে, কিছু বলে দে।
কি হইছে?
ক্যামেরার সামনে কিছু বলে দে।
এই এরম করতে নেই।
এগুলো তোল না।
বের করে দাও।
বুলটি দিয়ে একদিন পাকাকে দিতে পারতো, এখন শুধু টাকের চাটনি মারবে, চাটনি।
আরে কি হবে?
হাতে মশাল বুকে বারুদ, আমরা হলাম লাল হলুদ।
অত্যাচার, অত্যাচার।
আলু ছেড়ে যাবি?